নমস্কার, সকলকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। আজকের আমাদের বাচ্চাদের পক্ষ থেকে এবং আমাদের এই রবিবারের ক্লাস, ড্রয়িং ক্লাস, এখানে আজকে ওরা একটা কম্পিটিশান করছে, ড্রয়িং কম্পিটিশান, সেটাই তোমাদের সাথে দেখাবো। যেহেতু রথযাত্রা, তাই রথের ওপরে ওরা ছবি এঁকেছে, কে কীরকম করলে সেটা তোমাদেরকে শেয়ার করবে। চলো আগে ক্লাসটাকে দেখাই। কিন্তু সবাই ড্রয়িং করেছে, এই দেখো ড্রয়িং, দেখি দেখে দেখো দেখো, এই দেখো করছে, এই যে এই যে
ওটা আমি আমার লাগে যাবে।
দেখি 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 একটু ড্রয়িংগুলো দেখান স্যার, একটু একটু করে।
আমার ইয়ে করবো না, আমি পাতবো ড্রয়িংগুলো।
আচ্ছা, এই যে সবাই, এই দেখো, এই যে এখনো আঁকছে, এখনো আঁকছে। সময়ে না দিলে কিন্তু খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, বলে দিলাম আগে। ওদের এটা ড্রয়িংগুলো ওরা করেছে,
শুধু ফার্স্ট সেকেন্ড থার্ড
এই যে ড্রয়িংগুলো ওরা করেছে আজকে, এগুলোর থেকেই নির্বাচিত হবে ফার্স্ট সেকেন্ড থার্ড।
কারণ এগুলো এদিকে ঘোরায়। এ দেখো ম্যাডাম,
তোমরাও বলতে পারো কার কোনটা, কার আঁকাটা সব থেকে ভালো হয়েছে।
ছবিটার মধ্যে ওই যে ইয়ে দিয়েছে, এক্ষুনি ইয়ে করছে, হ্যাঁ ওইটা সেকেন্ড, হ্যাঁ ওটা সেকেন্ড। আর এটা কি সব ছবি ইনকমপ্লিট, এটা ঠিক আছে, এটাই না এটা করতে হবে, হয় এটাকে করতে হবে না এটাকে করতে হবে, দেখুন একটা এটা রাস্তায় করেছে, ও বাসের মধ্যে ওখানে যায় না রাস্তায়।
ছবি দেখো, সবার ছবি এত সুন্দর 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 ছবি এঁকেছে সবাই। আজকে কম্পিটিশনের ফার্স্ট ছবি হয়েছে এটা, এই যে অঙ্কিতা হালদারের এই ছবিটাই ফার্স্ট আজকে। সবাই সুন্দর এঁকেছে, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড তো করতেই হয়, কিছু করার নেই, তবুও ভালো হয়েছে সবারটা। নে,
এবার ছিল বিজয়ীদের নাম ঘোষণার পালা, সেটা সঞ্চিতা খুব সুন্দর করে করে দিল।
রায়, সুমন দাস যুগ্ম।
যুগ্ম মানে জানিস তো আবার, সেটা বলে দাও।
তাহলে সবাইকে অভিনন্দন, তোমরা এত চেষ্টা করেছো, ভালো হয়েছে, আরো চেষ্টা করতে হবে। আর যাদের হয়নি তারা মন খারাপ করবে না, তারা আরো পরবর্তীকালে ভালো ছবি আঁকবে।
এবার ছিল বিজয় বিজয়িনীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। আর এই পুরস্কারগুলো আমাদেরকে পাঠিয়েছে মৃণাল সাহা। এই কালার বক্সগুলো, সেগুলো ওদের হাতে ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে আমরা একে একে তুলে দিলাম। আর কি খুশি যে ছিল ওরা, সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। এত বড় একটা কালার বক্স পেয়ে কিন্তু সত্যি ওরা খুব খুশি। আমরা পরবর্তীতে বাকি যারা পায়নি তাদেরকেও তুলে দেব, শুধু সময়ের অপেক্ষা। একসাথে হয়তো পারি না, কিন্তু তুলে দেবো। আমাদের স্যার, ড্রয়িং স্যার ওদের হাতে এই পুরস্কারগুলো তুলে দিল। আর সত্যি কথা বলতে অনেক ধন্যবাদ মৃণাল বাবুকে, যিনি আমাদের এই উপহারগুলো আমাদের বাচ্চাদের জন্য পাঠিয়েছেন। সেটা কিন্তু অসাধারণ ছিল, ওরা ভীষণ খুশি। আর খুব দরকারি একটা জিনিস কিন্তু ওদের জন্য ছিল।
করবি না।
আর শেষে ছিল রথযাত্রা উপলক্ষে ওদের জন্য সামান্য মিষ্টি মুখ রিমির পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে, সেটা তুলে দিলাম। সকলকে রথযাত্রার অনেক শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে, আমাদের বাচ্চাদের পক্ষ থেকে।
খা না, আমি তো চাই খা তোরা। খাক না, খাক না, খাক।
এই ছোট্ট ছোট্ট মুখের হাসিগুলো দেখার জন্যই আমরা অপেক্ষা করে থাকি সপ্তাহে 5টা দিন।
আর দেখতে ভালো লাগছে, সবাইকে লাগবে না, ছাড়।
ভালো থেকো সকলে, সুস্থ থেকো সকলে।
খা।
ভালো।